দিলাম 2 মিনিট।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিয়া বিএই চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি প্রথম এক দিদিভাইয়ের রিকোয়েস্টে রান্না ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো রান্নার নাম হচ্ছে সয়াবিনের কোপ্তাকারি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে বা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন বন্ধুরা। লাইক কমেন্ট করো আর নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে। চলো আর দেরি না করে রান্নাটা শুরু করি, দেখতে থাকো তবে বন্ধুরা তোমরা। হ্যাঁ, তো চলো বন্ধুরা, রান্নাটা তোমাদের দেখাই কিভাবে আমি সয়াবিনের মুইঠাটা বানাচ্ছি। প্রথমে আমি সয়াবিনটাকে হচ্ছে একটু গরম জলে সিদ্ধ করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে গরম জলে নুন দিয়ে সিদ্ধ করে নিয়ে এটার মধ্যে হচ্ছে বেসন, তারপরে হচ্ছে তোমার কাঁচা পেঁয়াজ, গোলমরিচ, তারপরে হচ্ছে একটা কাঁচা ডিম আর একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এখানে আছে আলু সিদ্ধ আর এখানে আছে তোমার পেস্ট। এখানে পেস্টে আছে টমেটো, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, আর এখানে লাগছে টক দই, মানে স্বাদ মতো লবণ দেবে। আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। আর এখানে আছে গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। তো চলো বন্ধুরা, এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখো, তো হচ্ছে কড়াইয়ে তেল মনে হয় গরম হয়ে গেছে। তো এবার বড়াগুলো আস্তে আস্তে একটু করে ভেজে নিই। দেখো বন্ধুরা, মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে হচ্ছে ধোয়া উঠে গেছে। তো হচ্ছে আমি ছোট ছোট করে আর হচ্ছে বড়াগুলো ভেজে নেব। তোমরা গ্যাসটাকে যেন কমিয়ে দেবে বন্ধুরা, ঠিক আছে? নাহলে হচ্ছে ওপরে তোমার হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই হচ্ছে গ্যাসটাকে একবারে পুরো কমিয়ে দিয়ে পুরো ভেজে নেবে। তো কেমন হচ্ছে বন্ধুরা, প্রথম ভিডিওটা করছি রান্নার ভিডিওটা, দেখে একটু বলো কমেন্ট করে কেমন হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? একটু জানিও যেন। তাহলে হচ্ছে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা যেন অবশ্যই ভুলটাকে ধরিয়ে দিও। আর হচ্ছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, হচ্ছে আমি বড়াটাকে একটু ভেজে নিই। চলো বন্ধুরা, এই দেখো বড়াগুলো আমার হয়ে গেছে। তো হচ্ছে এবার বড়াগুলো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। বড়াগুলো দেখো তুলে নিচ্ছি একটা একটা করে, দেখতেই পাচ্ছ তোমরা বড়াগুলো হয়ে গেছে। তো হচ্ছে বড়াগুলো তুলে নিয়েছি, দেখছো কেমন ফুলে হচ্ছে পুরো বলের মতো হয়ে গেছে বড়াগুলো। আচ্ছা এই দেখো বড়াগুলো আমি তুলে নিয়েছি। এই দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তো হচ্ছে চলো এবার এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দেবো, তোমরা দেখো আরেকটু তেল লাগবে। আচ্ছা, তো আর একটু আমি এই যে তেল দিচ্ছি, এই যে এই তেলের মধ্যেই এবার আমি হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব।
আচ্ছা, এই যে তোমাদের এই যে পেস্টটা, আদা রসুন লঙ্কা টমেটো সব রকম পেস্ট আছে। এই যে পেস্টটা আমি তেলটা হয়ে গেলে, জিরেটা আর হচ্ছে লঙ্কাটা ভাজা হয়ে গেলে এই পুরো পেস্টটা আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এদিকে আমি এই যে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে দই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার একটু হালকা লবণ, মানে স্বাদ মতো লবণ দিতে হবে, হলুদ দিয়ে ভালো করে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো চলো এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। ভালো করে না মশলা ভাজলে জানোই তো বন্ধুরা কাঁচা গন্ধ আসবে, খেতে সেরকম ভালো লাগবে না। তোমরা একটু বাড়িতে একটু ট্রাই করে দেখো, আমার ভিডিওটাতে দেখো, আশা করি তোমাদের রান্নাটা খুবই ভালো লাগবে। আজ আমি প্রথম রান্নার ভিডিও করছি, তো একটু দেখো। তো চলো বন্ধুরা, এই দেখো রান্না থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে আমি এই যে বাটিতে যেটা আমি দেখালাম ওটা আমি দিয়ে দেবো। তারপর এটাকে একটু ভালো করে ভেজে নেব। এটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা। তো হচ্ছে আমি এই যে আলুটাকে একটু সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। যাতে গ্রেভিটা একটু পুরো করা হয়, খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, যতক্ষণ না এই গ্রেভিটা একটু পুরো পুরো করা হচ্ছে ততক্ষণ বন্ধু এটাকে একটু কষতে হবে ভালো করে। যখন এটা একটু আটো আটো ভাব হয়ে যাবে তখন একটু জল দিয়ে দেবো। তখন এটাকে ভালো করে কষতে থাকি, না হলে হচ্ছে সব রকম পেস্ট আছে তো একটু মশলার গন্ধ আসবে। তো মশলার গন্ধ লাগলে ভিডিও মানে খেতে ভালো লাগবে না রান্নাটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো আটা আটা ভাব চলে এসছে, দেখো কড়াইয়ে লেগে যাচ্ছে। তো চলো এবার হচ্ছে একটু গরম জল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। যে যেরকম মানে একটু ঝোলের পছন্দ করবে সে সেরকম, কারণ হচ্ছে বড়াগুলোতে একটু ঝোল ঢুকতে হবে না। তো আমি আর একটু জল দিয়ে দেবো, কারণ হচ্ছে বড়াগুলোর মধ্যে একটু রস না ঢুকলে ভালো লাগবে না। এবার হচ্ছে একটু গ্যাসটাকে অল্প মানে মিডিয়াম ইয়েতে রেখে একটু ঝোলটাকে ফুটিয়ে নেব। হচ্ছে এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেবো, একে একে সব বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবে। একটু জলটা বেশিই দিয়েছি, কারণ হচ্ছে বড়াগুলোর মধ্যে একটু রস ঢুকবে তো, নাহলে ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে একটু হালকা চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি লাল না হলে ভালো লাগবে না বন্ধুরা। যে যেরকম মিষ্টি মিষ্টি খেতে চাইলে একটু মিষ্টি পরিমাণটা বেশি দেবে, আমি একটু মানে হালকার ওপরই দিলাম। ঝালটাও একটু কম দিয়েছি, কারণ হচ্ছে আমার বাড়িতে বাচ্চা আছে তো ঝালটা সেরকম খেতে পারবে না, তো হচ্ছে আমি তার জন্য ঝালটাও কম দিয়েছি। তোমরা চাইলে একটু ঝাল মিষ্টি বেশি দিয়ে খেতে পারো, দেখবে বন্ধুরা খুব ভালো লাগবে খেতে। তো হচ্ছে বড়াগুলো একটু জল মানে ফুটতে থাকুক। তো চলো বন্ধুরা, এই দেখো সয়াবিনের কোপ্তাকারি রেসিপিটা আমার হয়ে এসছে। এই দেখো বড়াগুলো কেমন নরম হয়ে গেছে, দেখেছো বন্ধুরা, বড়াগুলো পুরো ভেঙে যাচ্ছে। তো চলো এটুকুই মানে রস রেখে দিতে হবে, নাহলে হচ্ছে এবার হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা। তোমরা যদি এটা নিরামিষ করতে চাও তাহলে হচ্ছে একটু ঘি দেবে, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। তো হচ্ছে চলো আমি হালকা গরম মশলা দিয়েছি, এবার আরেকটু ভালো করে নাড়িয়ে নেব যাতে গরম মশলার গন্ধটা না আসে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা, তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগবে। এত সুন্দর সেন্ট উঠছে কি বলবো তোমাদের। তো চলো বন্ধুরা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। তো চলো বন্ধুরা, এই দেখো আমার সয়াবিনের কোপ্তাকারি রান্নাটা রেডি হয়ে গেছে। তো হচ্ছে তোমাদের দেখে কেমন লাগছে বলো বন্ধুরা, দেখেছো? এই দেখো কত সফট হয়েছে বড়াগুলো, পুরো ভেঙে যাচ্ছে তুলতে গিয়ে। এই দেখো, দেখেছো বন্ধুরা? তো হচ্ছে তোমরা এরকম একবার বাড়িতে ট্রাই করে দেখবে, সেই স্বাদ বন্ধুরা। তো চলো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, পাশে থেকো বন্ধুরা, আর হচ্ছে লাইক কমেন্ট করে দিও। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো রান্নার ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিও।